নমস্কার, অ্যাস্ট্রো ট্যারোট উইথ দেবিকাতে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারো কার্ড রিডার, আপনাদের বন্ধু এবং পথপ্রদর্শক। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন, ভালো থাকার চেষ্টা করছেন। নিজেকে ভালো রাখুন, স্ট্রং রাখুন, সবসময় নিজের উপর আত্মবিশ্বাস রাখুন। পরিস্থিতি আপনার আগামী দিনে যেরকমই আসুক না কেন, আপনি সকল পরিস্থিতির মধ্যে যেন লড়াই করে বেঁচে থাকতে পারেন এবং খুব ভালোভাবে, সেটা নিজের মনের মধ্যে সবসময় রাখুন যে আমাকে ভালো থাকতে হবে, ঠিক আছে? কারণ আমার এখানে যারা বন্ধুরা আছে সেখানে অনেকেই আছে বিবাহিত, অনেকেও আছে আনম্যারিড, কারুর মা বাবার দায়িত্ব, কারুর সন্তানের দায়িত্ব, তো অনেক কিছু আছে না রেসপন্সিবিলিটি। যারা আবেগপ্রবণ মানুষ হয়, কখনো না সেই ব্যক্তি দেখবে তারা কারোর দায়িত্ব এড়িয়ে যেতে পারে না বা তারা স্বার্থপর হতে পারে না। তাদের মন বলে যে আমার সন্তান আছে বা আমার ফ্যামিলি আছে, আমার তাদেরকে নিয়ে ভাবতে হবে। তো ডেফিনেটলি তারাও আমাদের কাছে অনেক ইম্পর্টেন্ট, অনেক প্রায়োরিটি রাখে। শুধু নিজেদের জন্য না, সবাইকে নিয়ে ভাবতে হবে, সবাইকে ভালো রাখার কথা ভাবতে হবে। তাই সবাইকে নিয়ে ভালো রেখেই যদি আমি ভালো থাকতে পারি, সেটাই আমার জীবনের বা আমাদের জীবনের অনেক বড় পাওনা হবে, তাই তো? চলো দেখে নেওয়া যাক 8 মে তোমার পার্সন, তুমি যাকে নিয়ে এই মুহূর্তে দেখতে বসেছো রিডিংটি, যার কথা তোমার মনের মধ্যে এই মুহূর্তে দাঁড়িয়ে চলছে, সে ছেলেই হোক মেয়েই হোক, gender does not matter. Matter করে তুমি যাকে নিয়ে ভাবছো এই মুহূর্তে দাঁড়িয়ে, অ্যাট প্রেজেন্ট কারেন্ট নাও, তুমি যখনই রিডিংটা দেখছো না কেন, সেই মানুষটা মনে কি চলছে, সেই মানুষটা এই সম্পর্কটাকে নিয়ে কি ভাবছে, সেটাই দেখে নেবো। তার আগে বলবো চটপট করে চ্যানেলটিকে লাইক করুন, সাবস্ক্রাইব করবেন, নিচে দেওয়া রেড কালারের বেল আইকনটিকে প্রেস করে, যাতে আমি যখনই ভিডিও আপলোড করি না কেন নোটিফিকেশানটি যেন সরাসরি আপনার মোবাইলে চলে যায়, ঠিক আছে? নোটিফিকেশান গেলে বুঝতে পারবেন দিদি ভিডিও আপলোড করে দিয়েছে, ঠিক আছে? সাবস্ক্রাইব করা থাকলে নোটিফিকেশানটি চলে যাবে। তো যাই হোক, সবসময় সাবস্ক্রাইব করে দেবেন যারা নতুন আছেন, লাইক করবেন, কমেন্ট সেকশনে নিজেদের মতামত জানাতে ভুলবেন না। আর সবসময় বলে রাখি, ইউটিউব যে প্রেডিকশানগুলো দেয় এগুলো একটা জেনারেল প্রেডিকশন, কারুর পার্সোনাল বা ব্যক্তিগত রিডিং নয়। তো সেক্ষেত্রে যতটুকু তোমার সাথে রেজোনেট করবে ততটুকু অ্যাকসেপ্ট করবে, যেটা তোমার ইনটিউশন বলবে যে আমার সঙ্গে মিলছে না সেটাকে let go করবে, ঠিক আছে? চলো দেখে নেওয়া যাক এই মুহূর্তে আমার বন্ধুরা, ভাই বোনেরা যাকে নিয়ে ভাবছো তার সাথে তোমার ঠিক কীরকম সম্পর্ক, সে তোমাকে নিয়ে এই মুহূর্তে দাঁড়িয়ে কি ভাবছে, তার মন মস্তিষ্কে কি চলছে, দেখে নেওয়া যাক। Please divine angel, divine universe, help করুন, গাইড করুন আমার প্রত্যেকটা বন্ধু, আমার ভাই বোন, দাদা দিদি যারা এই মুহূর্তে দাঁড়িয়ে আমার রিডিংটি দেখছে, তাদের কাছের মানুষ, তাদের ভালোবাসার মানুষের মধ্যে এই মুহূর্তে দাঁড়িয়ে কি চলছে, কি ভাবছে সে, এই সম্পর্কটাকে নিয়ে কি শিখে কি ভাবছে, তার মনে কি চলছে।
চলো দেখে নেওয়া যাক তোমার পার্সনের কারেন্ট ফিলিংস, বর্তমান অনুভূতি, অ্যাট প্রেজেন্ট, রাইট now, তার মনের মধ্যে থাকা কথা, তার মন মস্তিষ্কে কি চলছে। চলো বটম অফ the কার্ডে ফার্স্ট কার্ডটি যেটি আসলো automatic, dependency, death, make promise, apology and acceptance, precious, regret, family, soul connections, unconditional love, question, self healing, cautions and turning point. ঠিক আছে, লাস্ট কার্ড হচ্ছে রেজুভেনেশন আর মেমোরিজ। দেখো একটাই কথা বলবো, যারা তোমরা এই মুহূর্তে দাঁড়িয়ে তোমার কাছের মানুষের বর্তমান অনুভূতি জানতে চাইছো, প্রথম কথা হচ্ছে এই প্রেম, এই ভালোবাসার সম্পর্ক, এই বন্ধুত্ব সম্পর্ক নিজেকে প্রশ্ন করবে। আমি যখন রিডিং করছি, আমি যখন কোশ্চেন করব, নিজেকে কোশ্চেন করবে যে সত্যিই তাই কিনা। আমি বলবো এই সম্পর্কটা যারা আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে রিডিং দেখছো, তোমার ভালোবাসার মানুষের সাথে তোমার আনকন্ডিশনাল লাভ ছিল। আনকন্ডিশনাল মানে নিঃশর্ত ভালোবাসা, যেখানে কোনো রকম ভেদ বিভেদ নেই, যেখানে কোনো রকম কাস্ট বিভেদ নেই, যে ও হিন্দু আমি মুসলিম বা এরকম, যেখানে বয়স ম্যাটার করে না, যেখানে দাঁড়িয়ে এটা ম্যাটার করে না যে সে আমার থেকে কত বেশি ইনকাম করছে বা আমি তার থেকে কত কম ইনকাম করছি, যেখানে দাঁড়িয়ে কোনো কিছু মানে না, কোনো ভালো মন্দ কোনো সমস্যা যেটা রিলেশনশিপে দূরত্ব তৈরি করে, এরকম কোনো কিছুকে মানে না, এরকম একটা সম্পর্ক যেটা তোমার কাছের মানুষের সাথে তোমার ছিল, যেটাকে একভাবে বলা হয় নিঃশর্ত ভালোবাসা। যে ভালোবাসায় শুধু ভালোবাসাই থাকবে, কিন্তু কোনো শর্ত থাকবে না, কোনো দাবি থাকবে না, না মেটেরিয়ালিস্টিক, না উল্টো দিকের মানুষের কাছ থেকে কোনো রকম কোনো কিছু। আমি মানুষটাকে ভালোবাসি, that's enough, এর বাইরে আর কিচ্ছু না। আমি তাকে সর্বস্ব উজাড় করে ভালোবাসি, এই ভালোবাসার মধ্যে কোনো রং নেই, কোনো রকম কোনো বিভেদ নেই, প্রাণ উজাড় করে ভালোবাসা, এরকম একটা সম্পর্ক যেখানে দাঁড়িয়ে তুমি তোমার মানুষটাকে বেসেছিলে বা তোমার মানুষটাও তোমাকে বুঝিয়েছিল যে আমি তোমায় ভালোবাসি, বা আমি তোমার সাথে ফ্যামিলি করতে চাই, বা আমি তোমার সাথে ম্যারেজ করতে চাই, বা আমি সম্পর্কটাকে নিয়ে এগোতে চাই। Because তার কাছে আসা, তোমার সংস্পর্শে আসা বা তোমার সামনে দাঁড়িয়ে কথা বলা। যখনই তুমি রিলেশনশিপে এসো, এই মানুষটা যখন তোমার মুখের সামনে এসে কথা বলেছে বা তোমাকে টাচ করেছে বা তোমার সামনে এমন কিছু কথা বলেছে যেখানে তোমার মনে হয়েছিল যে I am addicted, আমি জানি না মানুষটা আমার কাছে আসলে আমি এরকম হয়ে যাই কেন, সব কিছু ভুলে যাই কেন, মোহে পড়ে যাওয়া বোঝো, মোহে, এরকম একটা প্রেম, এরকম একটা ভালোবাসা যেখানে পুরোপুরি স্যারেন্ডার করে দেওয়া সেই মানুষটার প্রতি, যেখানে একটা ডিপেন্ডেন্সি চলে আসে যে আমি ওকে ছাড়া বাঁচবই না, আমি তো ওকে ছাড়া বাঁচার কথা ভাবতেই পারি না। এরকম একটা সময় তোমাদের মধ্যে ডেফিনেটলি ছিল যখন তুমি এই মানুষটাকে নিজের সর্বস্ব উজাড় করে ভালোবেসেছিলে, যেখানে সবসময় ভাবতে যে একে ছাড়া বাঁচার কথা তো আমি ভাবতেই পারি না, একে ছাড়া বাঁচবো যে আমি সেটা তো ভাবতেই পারি না, আমার পক্ষে ইমাজিন করা, কল্পনাই করা সম্ভব না যে একে ছাড়াও বাঁচা যায়, কারণ এই মানুষটার প্রতি তো আমি অ্যাডিক্টেড, একে ছাড়া আমি চলবো কি করে, এ ফোন না করলে আমার ভাল লাগে না, এর গলার আওয়াজ না শুনলে ভাল লাগে না, এই আমার কাছে আসলে আমি সব ভুলে যাই। এরকম এনার্জি তোমাদের এই রিলেশনশিপে ডেফিনেটলি কাজ করেছিল, যেখানে এই অ্যাডিকশনটা কি হয়েছে, ডিপেন্ডেন্সি হয়ে গেছে যে ওকে ছাড়া বাঁচবো না, ওকে ছাড়া রাস্তায় চলতে পারি না, ও এটাতে হেল্প না করলে আমার কাজ হয় না, মানে ওকে আমার লাগবে, আমার প্রতিটা কিছুতে ওকে আমার পাশে চাই, ঠিক আছে? এরকম সাপোর্ট তুমি তোমার পার্সনের থেকে আশা করেছিলে এবং পেয়েও ছিলে কিছুটা সময়, যেখানে মনে হয়েছিল যে এই মানুষটা আমার সামনে আসলে আমি সব ভুলেই যাই, যে আমার লাইফে কি হলো না হলো, পাস্টও ভুলে যাই, ও বর্তমানে আছি কোথায় সেটাও ভুলে যাই, এরকম একটা মানে তোমাদের কানেকশন এই মানুষটার সাথে, ঠিক আছে? কারণ এই মানুষটা তোমাকে অনেক কমিটমেন্ট দিয়েছিল, অনেক প্রমিস করেছিল, তুমি ভীষণ ট্রাস্ট করতে। সব থেকে বড় কথা XYZ যাকে নিয়ে রিডিংটি তুমি এই মুহূর্তে দেখছো তাকে তুমি ভীষণ ট্রাস্ট করতে। তোমার সবসময় মনে হতো আমি নিজেকেও না দিদি এতটা বিশ্বাস করি না, আমি নিজেকেও দিদি এতটা বিশ্বাস করি না যতটা বিশ্বাস আমি আমার ভালোবাসার মানুষটাকে করি। If you truly love me, you will wait for me, I will be back. তোমার ভালোবাসার মানুষটা তোমাকে এটাই সবসময় বলতো যে দেখো আমাদের ফ্যামিলি রেসপন্সিবিলিটি আছে, যদি তোমরা আনম্যারিড হয়ে থাকো বা ম্যারিড হয়ে থাকো, আমাদের ফ্যামিলি রেসপন্সিবিলিটি আছে, আমি আমার ফ্যামিলি রেসপন্সিবিলিটিকে কখনো ডিসরেসপেক্ট করতে পারি না বা ইগনোর করতে পারি না। এখানে ফ্যামিলিটা ভীষণ ইম্পর্টেন্ট। আজকের রিডিংয়ে ফ্যামিলির ইন্টারফিয়ারেন্সটা ভীষণ ইম্পর্টেন্ট, কারণ এই ফ্যামিলির রেসপন্সিবিলিটি নেভাতে গিয়েই তোমার সাথে তোমার ভালোবাসার মানুষের প্রেমটা একটা জিজ্ঞাসা চিহ্ন জায়গায় এসে দাঁড়িয়েছে যে তাহলে আমাদের সম্পর্কের ভবিষ্যৎটা কোথায় বলতে পারো? ডেফিনেটলি তুমি তোমার ফ্যামিলির রেসপন্সিবিলিটি নেভাবে, কিন্তু তোমার ফ্যামিলি তো সেটা আমাকে পজিটিভলি অ্যাকসেপ্ট করতে পারছে না। তুমি তোমার ফ্যামিলির জন্য জান ছিটিয়ে দিচ্ছ, তুমি তোমার ফ্যামিলির রেসপন্সিবিলিটি নিতে গিয়ে তুমি কোথাও না কোথাও আমাদের সম্পর্ক থেকে দূরে সরে যাচ্ছ। তো তুমি ফ্যামিলির জন্য স্যাক্রিফাইস করছো ডেফিনেটলি, কিন্তু তুমি তো আমাকে কমিটমেন্ট দিয়েছিলে, তুমি কথা দিয়েছিলে যে তুমি সারা জীবন আমার পাশে থাকবে, তাহলে কেন আজকে পরিবারের জন্য তুমি আমার সঙ্গে থেকে ডিস্টেন্স বজায় রাখছো? তুমি জানো XYZ যারা আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে রিডিংটি দেখছো, এই যে পরিবারের জন্য এই ছেলে বা মেয়ে যেই হোক বা ফ্যামিলি, বন্ধু বান্ধব, ফ্রেন্ড সার্কেল, যার জন্যই হোক, কোনো তৃতীয় ব্যক্তির জন্য সে যদি তোমার থেকে দূরে সরে থাকে, সেই তৃতীয় ব্যক্তি বা সেই ফ্যামিলি মেম্বার কোথাও না কোথাও ইন্টেনশনালি তোমার পার্টনারের সামনে একরকম ব্যবহার আর তারা পেছন থেকে আর এক রকম সবসময় করে এসছে। তুমি সেটা ধরতে পেরেছো বা তুমি সেটা ফিল করতে পেরেছো যে ওর ফ্যামিলি, ওর পরিবার দেখাচ্ছে ওকে যে আমি তোমাদের প্রতি সিম্প্যাথি রাখি, ভালোবাসা রাখি, আমি তোমার কত গুরুত্ব দিই, আমার পার্টনারকে আলাদাই একটা স্পেশাল ফিল করায় যে আমি তোমার শুভাকাঙ্ক্ষী, কিন্তু সে বা সেই ব্যক্তিরা যারা তোমার পরিবারের লোক বা তোমার শ্বশুরবাড়ির পরিবারের লোক, তারা তোমাদের সম্পর্ক নিয়ে জেলাস ফিল করে। সেটা কিন্তু তুমি খুব ভালো করে জানতে, সেটা তোমার পার্টনার বুঝতে পারেনি, কিন্তু তুমি বুঝতে পেরেছো যে যাদের জন্য আমার পার্টনার আমার থেকে দূরে চলে যাচ্ছে, আমাকে কথা দিয়ে যাচ্ছে যে আমি আসবো বা আমি তোমার কাছে ফিরবো। If you truly love me, তুমি কি আমাকে সত্যিকারের ভালোবাসো বলো তো? যদি তুমি সত্যিই আমাকে ভালোবাসো তাহলে তুমিও আমার জন্য ওয়েট করবে। I will be back, আমি অবশ্যই ফিরবো, because family. দেখো, because family, কারণ ফ্যামিলির রেসপন্সিবিলিটি তোমার পার্টনারের কাছে অনেক বেশি আগে মনে হয়, ফার্স্ট প্রায়োরিটি ফ্যামিলি, বন্ধু বান্ধব বা যদি কোনো আলাদা ব্যাপার থাকে তো সেটা তার জীবনে কোথাও না কোথাও ফার্স্ট প্রায়োরিটি, যে কারণে সে সবসময় বোঝায় এইখানে আমার অনেক রেসপন্সিবিলিটি আছে, I am busy with other responsibility, you need to accept it. তুমি কি চাও না আমি এই দায়িত্বটা নেভাই? আমি এটা আমার জীবনের ফার্স্ট প্রায়োরিটি, এটা আমাকে, এই দায়িত্বটা আমাকে নেভাতেই হবে। তুমি যদি এটা অ্যাকসেপ্ট করতে না পারো সেটা তোমার প্রবলেম, কিন্তু এইটা আমার জীবনের প্রথম, কি বলবো, প্রথম স্থান অধিকার করে আমার লাইফে, এটাকে আমি ইগনোর করতে পারি না। আরে যাদের জন্য তোমার ফ্যামিলি তোমার থেকে দূরত্ব সরিয়ে নিচ্ছে, সে কিন্তু তোমায় ভালোবাসে না সেটা না, কিন্তু সে তোমাকে হোল্ডে রাখছে। সে বলছে তুমি কি আমাকে ভালোবাসো, তাহলে আমার সময় দাও, আমি তোমার কাছে ফিরবো। তুমি যদি সত্যিই ভালোবাসো আমাকে তাহলে আমার জন্য ওয়েট করো, কারণ আমি আমার ফ্যামিলির কথাকে অগ্রাহ্য করা বা তার দেওয়া কোনো রেসপন্সিবিলিটিকে আমি অস্বীকার করা করবো না। আমি এখন ফ্যামিলিতে বিজি। কীরকম ফ্যামিলিতে বিজি? এমনই ফ্যামিলিতে বিজি বা এমনই ফ্যামিলির মানুষজন যাদের আসল রূপটা তোমার পার্সন না বুঝতে পারছে না।
সেটা তুমি বুঝতে পারছো যে তারা ইচ্ছাকৃতভাবে তাকে আটকে রাখে, তারা ইচ্ছাকৃতভাবে তোমাদের সম্পর্কটা নষ্ট করার চেষ্টা করছে, ব্ল্যাক ম্যাজিক করছে, ম্যানুপুলেট করছে, তোমার পার্টনারের সাথে তোমার ভুল বোঝাবুঝির জায়গাটা তারাই ক্রিয়েট করছে অ্যাকচুয়ালি তোমারই পার্সনের আড়ালে। তোমার পার্সনের কাছে তারা আবার খুব ভালো সাজে, মহান সাজে। তোমার পার্সন মনে করে এরা তো আমার মা, এরা তো আমার বাবা, এরা তো আমার বোন, এরা তো আমার বন্ধু, এরা তো আমার রেসপন্সিবিলিটি, এদেরকে অগ্রাহ্য করে আমি কি করে চলতে পারি। কিন্তু তারা শুধুমাত্র তোমার পার্সনকে বিজি রাখে তোমার সাথে তার সম্পর্কটাকে নষ্ট করবার জন্য, কারণ তারা জেলাস। তারা কখনোই তোমার সাথে তোমার পার্টনারের সম্পর্কটাকে কোনোদিনও মন থেকে বাই হার্ট অ্যাকসেপ্ট করতে পারবে না। প্রেম কি ছিল না? প্রেম ছিল, শুধুমাত্র দূরত্ব এসছে স্পেসিফিক এই রিজনের জন্য। কেন? কারণ আজকে তুমি কোথাও না কোথাও মানুষটার জন্য অপেক্ষা করছো, তোমার মনে হচ্ছে বারবার সে তো আমাকে কথা দিয়েছে দিদি, সে ফিরে আসবে, সে বলে গেছে তার ফ্যামিলির জন্য আমার থেকে দূরে গেছে, বা তার ফ্যামিলি আমাদেরকে কখনো মেনে নিতে পারবে না, তা সে ফ্যামিলি অ্যাকসেপ্ট করতে পারবে না, আমাকে জানিয়ে দিয়েছে সে কিন্তু ফ্যামিলির কথাকে অগ্রাহ্য করতে পারছে না, অস্বীকার করতে পারছে না, সে কারণে আজ সে আমার থেকে দূরে চলে গেছে, কিন্তু আমার মন তারও দিকে চেয়ে থাকে, সে হয়তো ফিরবে, সে হয়তো ফিরবে। কিন্তু তুমি অপেক্ষা অনেক করেছো, আমি বলবো তোমরা অনেক অপেক্ষা করেছো, কিন্তু তুমি একটা টাইম রিয়ালাইজেশন করেছো যে তুমি যে এফর্টটা দিচ্ছ বা তুমি যে মানুষটার জন্য চাতক পাখির মতন বসে আছো, সে খুব একটা পিছন ঘুরে তোমার দিকে দেখছে না বা খুব একটা রেসপন্সিবিলিটি নিচ্ছে না। দেখো এখানে এটা হচ্ছে তুমি যে পিছন ঘুরে দেখছো আর এই মানুষটা চলে যাচ্ছে, তোমার মনটা এর দিকেই পড়ে আছে যে এ কখন একবার আমার দিকে ঘুরে দেখবে, টার্নিং পয়েন্ট। কারণ তুমি কোনোদিনও কল্পনাই করতে পারোনি যে কারণ এই রিলেশনশিপে তোমার ভীষণ হোপ কাজ করতো যে একদিন সব ঠিক হয়ে যাবে, একদিন আমরা ভালো থাকবো, একদিন ওর ফ্যামিলি মেনে নেবে, একদিন ও আমার কাছে ফিরে আসবে, সব কিছু আমাদের নর্মাল হয়ে যাবে। কারণ আমরা তো একে অপরকে খুব নিঃশর্ত ভালোবাসি না, আমাদের তো ভালোবাসার কোনো শর্ত নেই। সে তো আমাকে সবসময় বুঝিয়েছে আমি তোমার জন্য আছি সবসময়। তো আজকে সেখানে দাঁড়িয়ে তুমি ইমাজিন করতে পারোনি বা তোমার কল্পনাতেই ছিল না যে এই সম্পর্ক এটা এইভাবে নষ্ট হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে যে সেটা তুমি সেলফ রিয়েলাইজেশন তোমার মধ্যে কাজ করছে যে ফ্যামিলির জন্যই হোক, বন্ধু বান্ধবের জন্যই হোক, কোনো তৃতীয় ব্যক্তির জন্যই হোক, তার প্রতি দায়িত্ব নিভাতে সে এতটাই ডুবে গেছে যে সে তার নিজের ব্যক্তিগত সম্পর্কটাকে কখন অনায়াসে নষ্ট করে দিয়েছে, তার সেই অনুভব ক্ষমতা নেই। সে সবসময় এটা বুঝিয়ে গেছে আমি তো আছি, আমাকে যদি বিশ্বাস করো আমি ফিরে আসবো, এরকম একটা ব্যাপার আমাকে অলওয়েজ জিজ্ঞাসা চিহ্নর মধ্যে সেই ব্যক্তি রেখে গেছে। শুধু সোল কানেকশন ডেফিনেটলি খুব স্ট্রং সোল কানেকশন আছে, ছিল এবং থাকবে, যে কারণে তোমার প্রত্যেকটা মুহূর্তে এটাই মনে হয় যে আমি তাকে কোনোদিনও ভুলতে পারবো না, বা আমার জীবনের এই চ্যাপ্টারটা বা ঘটনাটা আমার পক্ষে এত মানে ভুলে যাওয়াটা সম্ভব না, বা অনেকের ক্ষেত্রে মেনে নেওয়াটা সম্ভব না, অ্যাকসেপ্টেন্সের প্রবলেম। কেউ ভুলে যেতে পারছে না, কারণ কোথাও মনে হয় মানুষটা তো আমাকে বলেছিল সে আমার লাইফে কামব্যাক করবে, সে তো আমাকে ভালোবাসতো, শুধু ওর পরিবারের হিংসার কারণে আজও আমার সাথে সম্পর্ক রাখে না, ওর পরিবারের রেসপন্সিবিলিটির কারণে ও জানেই না ওর পরিবার আসলে কি চায়, ওর পরিবার দূরত্ব তৈরি করছে আর ও সেটাতে এগ্রি করছে, কারণ ওর ফার্স্ট প্রায়োরিটি তারা, আমি নই। এটা তোমাদের ভেতরে রিয়ালাইজেশন কাজ করেছে, যে কারণে তোমাদের মন এতটা ভেঙে গেছে না, এই সম্পর্কে এতটা ভেঙে গেছে, তোমাদের প্রত্যেকটা মুহূর্তে না সবসময় একটা প্রশ্ন কাজ করতো মনের মধ্যে, সবসময় একটা জিজ্ঞাসা চিহ্ন কাজ করতো, মানে কাউকে হয়তো বলে বোঝাতে পারতো না কষ্টটা, যে কি কষ্ট চলছে তোমাদের মনে, কিন্তু সবসময় একটা কোশ্চেন মার্ক কাজ করতো যে why I loved you so much, আমি তোমায় এত ভালোবাসলাম, কোনো কিছু ত্রুটি রাখলাম না, পাগলের মতন ভালোবাসলাম, why did you break my heart? তাহলে তুমি কেন আমার সাথে এরকমটা করলে, কেন তুমি আমার মনটাকে এভাবে টুকরো টুকরো করে ভেঙে দিলে বলো তো? কত আশা, কত স্বপ্ন নিয়েছিলাম তোমাকে নিয়ে আমি আমার জীবনে কত স্বপ্ন দেখেছিলাম, কত কিছু প্ল্যান করেছিলাম, কত সুন্দর ভেবেছিলাম যে আমাদের জীবনটা কত আনন্দে কাটবে। আমি তোমার সাথে এভাবে কানেক্টেড হয়েছিলাম, পৃথিবীর কোনো মানুষের সাথে আমি নিজেকে এরকম কানেক্ট করতে পারিনি। সেই জায়গায় দাঁড়িয়ে তুমি আমার মনটাকে এভাবে ভেঙে দিলে, কেন করলে আমার সাথে? আমি তোমার কি ক্ষতি করেছিলাম? প্রত্যেকটা মুহূর্তে তোমাদের সোল খালি এই কথা বলতো, কেন? Why did you break my heart? Why? কেন তুমি আমার মন ভাঙলে বলতে পারো? কি করেছিলাম, আমার অন্যায়টা কি ছিল এখানে যে তুমি আমার সাথে এরকম করলে? যে জায়গায় দাঁড়িয়ে তোমরা প্রাণ, যতক্ষণ প্রাণ আছে, শক্তি আছে শরীরের, সর্বস্ব উজাড় করে তুমি এই রিলেশনশিপটাকে শুধুমাত্র টিকিয়ে রাখার জন্য যতটা লড়াই করা যায় সর্বস্ব লড়াই করেছো, শুধু মানুষটাকে জীবনে পাওয়ার জন্য যত রকম কম্প্রোমাইজ করা যায়, যত রকম, যদি বলতো টিনের ঘরে থাকতে হবে তো তুমি তাতেও রাজি, আমি রাজি টিনের ঘরে থাকতে হবে, তোমার জন্য আমি সব পারি, তুমি বলো শুধু তোমার জন্য আমাকে কি করতে হবে। এই রকম ভালোবাসা। আর এই রকম ভালোবাসা কাউকে দেওয়ার পর সেই মানুষটা যদি তার ফ্যামিলির কারণে বা অন্য কোনো কারণে তার মনটা ভেঙে দেয়, তো সবসময় একটা তো প্রশ্ন থেকেই যায় যে কেন করলে তুমি, কেন আমার সাথে এরকমটা করলে? আমি তোমার জন্য কতটা কম্প্রোমাইজ করেছি বলে বোঝাতে পারবো না। I have adjusted a lot, মানে কতটা অ্যাডজাস্ট করেছি আমি তোমার জন্য নিজের লাইফে, আমি স্যাক্রিফাইস করেছি কতটা, সেটা ভাষায় বলার জায়গা নেই এখানে।
যেখানে দাঁড়িয়ে তোমাদের মনে হচ্ছে যে আর অ্যাডজাস্ট বা কম্প্রোমাইজ করবার মতন আমার লাইফে কোনো স্পেসই নেই, আর কত কম্প্রোমাইজ করব, আর কত কম্প্রোমাইজ করব বলতে পারো? অনেক কম্প্রোমাইজ করেছি, আর ভেতর থেকে আসছে না, আর কিছু নেই কম্প্রোমাইজ করবার মতন বা তোমাকে দেওয়ার মতন আমার কাছে আর কিছু নেই, যা দেওয়ার ছিল সব দিয়ে দিচ্ছি। এখন আমি শুধু পিস অফ মাইন্ডে বাঁচতে চাই, শান্তিতে একটু বাঁচতে চাই। কারণ এগুলো তোমাদের মধ্যে এতটা ডিপ্রেশন, এতটা স্ট্রেস, এতটা অ্যাংজাইটি, এতটা হতাশা এনে দিচ্ছে না, যেগুলোকে নিয়ে তোমাদের মন বলছে আর কিছু করতে চাই না দিদি এই সম্পর্কের জন্য, আর কিচ্ছু করতে চাই না। যদি নিজের থেকে ফেরার হয় ফিরবে, যদি মনে হয় আমার সাথে সম্পর্ক রাখবে রাখবে, সেটা সম্পূর্ণ তার ব্যক্তিগত ব্যাপার। আমি আর কিছুই করতে চাই না, আমি শুধু নিজের মতন একটু বাকি জীবনটা শান্তিতে বাঁচতে চাই। কজনের মনে হচ্ছে বলো তো এরকম? বললাম যেখানে দাঁড়িয়ে হয় না, 100-র মধ্যে আমি 99 ভাগ কাউকে উজাড় করে দিয়েছি, সেই মানুষটা হয়তো সেই জিনিসটাকে খুব টেকেন ফর গ্রান্টেড নিয়েছে বা দাম দেয়নি, মূল্য দেয়নি, সেই মানুষটা কিন্তু বলে রাখলাম আজকে, এতটা কথা যদি মেলে ভাববি এইটুকুনিও মিলছে, সেই মানুষটা কিন্তু একটা সময় এমন আসবে না যে রিগ্রেট করবে যে আমি আমার জীবনে কি হারিয়ে ফেললাম। করতেই হবে, কারণ জানো আজকালকার দিনে এরকম ভালোবাসার মানুষ না টর্চ দিয়ে খুঁজলেও পাওয়া যায় না। সত্যি কথা বলছি, রিয়েল লাভ পার্টনার, অ্যাকচুয়ালি প্রকৃত অর্থে প্রেমিক বা প্রেমিকা, প্রকৃত অর্থে যেটাকে বলা হয় সত্যিকারের ভালোবাসার মানুষ না খুঁজতে হয়। বাজারে বেশিরভাগই সব ভেজাল, এক একটা মানুষ দুটো তিনটে করে মাল্টিপল রিলেশনশিপ রাখছে, ঘরে বউ আছে বাইরে পরকীয়া করছে, মেয়েরাও তেমনি ঘরে স্বামী আছে বাইরে সম্পর্ক রাখছে, এর সাথে কথা। মানুষের আজকে প্রেম ভালোবাসা না ওই বাজারে আলু পেঁয়াজ কেনার মতন হয়ে গেছে, এগুলোকে না খুব একটা সিরিয়াস নেয় না, থাকলে থাকলেও না থাকলে না থাকলেও, আজকে ওকে ভালো লাগছে ওর সাথে গল্প করছি, ফোন নম্বর নিয়ে নিয়েছি, মেসেঞ্জারে গিয়ে হাই হ্যালো করছি, মানে এদিকে দেখাচ্ছে যে তার ফ্যামিলি আছে, মানে মানুষ সম্পর্কটাকে না খুব নিচে নামিয়ে দিয়েছে, মানে তার মূল্যটা একদম জিরো করে দিয়েছে। প্রেম ভালোবাসার যে একটা প্রকৃত অর্থে সম্মানের জায়গা, সেটাকে দর কষাকষি হয়ে গেছে, সেটা আজ শূন্যে এসে নেমেছে। এখন সত্যিকারের ভালোবাসার মানুষ পাওয়া না সত্যিই ভাগ্যের ব্যাপার। আমি মনে করব যারা পেয়েও রিজেক্ট করে দিয়েছে না, চিনতে পারেনি আসলে কাঁচ আর হীরের মধ্যে তফাৎ করতে পারেনি, যখন পারবে না তখন রিগ্রেট করবে, বলে রাখলাম আজকে, অনুশোচনা করবে যে আমি কি করলাম, আমি কি হারালাম। করতেই হবে, লিখে রাখো, কারণ বাজারে বা সমাজে সব মানুষ এক নয়। কিছু মানুষ দেখায় আমি তোমায় ভালোবাসি, আমি তোমার জন্য করি, অ্যাকচুয়ালি স্যাক্রিফাইস যেটা, যখন এই মানুষটার কিছু না ছিল তখনও তুমি পাশে ছিলে, যখন কিছু আছে তখনও তুমি তাকে সঙ্গ দিয়ে গেছো।
আজকে যখন তুমি নেই ওনার লাইফে, ওনার কিন্তু ফিনান্সিয়াল সিচুয়েশন খুব একটা ভালো চলছে না, ফিনান্সিয়ালি আর্থিক টানাপোড়েনের মধ্যে দিয়ে যাচ্ছে, টাকা পয়সা রিলেটেড ইস্যু, বা যখন তোমার সঙ্গে সম্পর্ক ছিল ওনার ফিনান্স ভালো থাকতো, হাতে টাকা পয়সা থাকতো, মানি থাকতো, সেভিংস থাকতো। এখন দেখা যাচ্ছে যে ওনার সেভিংস থাকছে না, বা টাকা পয়সা যা ইনকাম করছে ধরে রাখতে পারছে না, বুঝেছ? এটা হচ্ছে ব্যাপার। এমন সময় গিয়ে বুঝবে, রিগ্রেট করবে যখন যে আমি ভগবান কি হারিয়ে ফেললাম, কি করে ফেললাম, ভগবান আমি কি করে ফেললাম, I am really sorry for my words and action, আমি সত্যিই অনুতপ্ত, আমি তোমাকে যে কথাগুলো বলেছি আজ পর্যন্ত বা যা করেছি তোমার সাথে তার জন্য আমি সত্যি অনুতপ্ত। কখন? যখন বুঝবে, প্রকৃত অর্থে বুঝবে, ভালো মন্দে তফাৎ করতে পারবে, যখন সত্যিকারে বুঝবে। কারণ বুঝবে তখন যখন কম্প্যারিজন আসবে। এখন যারা রয়েছে না ওনাকে ব্যাক সাপোর্ট দেওয়ার জন্য, তারা ডুয়েল ফেসেস, তারা ভেতরে দেখাচ্ছে যে এর সাথে সম্পর্কটা কোনোদিনও আমরা হতে দেবো না, তাই জন্য তোমার পার্টনারকে প্যাম্পারিং করা, অয়েলিং করা, বাবু সোনা তোমার জন্য আমি এই করব, তোমার জন্য আমি ওই করবো, যাতে তোমার থেকে দূরে সরিয়ে আনা যায়। যখন একটা সময় জিনিসটা তারা নর্মাল, তারা তো আর্টিফিশিয়ালি করছে না, যখন তাদের পরিষ্কার রূপটা, যখন তুমি চলে যাবে বা তুমি let go করে দেবে, তুমি তার জন্য সমস্ত কিছু করা বন্ধ করে দেবে, যখন তোমার এনার্জিটা এই মানুষের এনার্জির সাথে ডিসকানেক্টেড হয়ে যাবে mentally and physically, mentally এবং ইমোশনালি, ফিজিক্যালি না, হতে পারে এক বাড়িতেই থাকো, বিবাহিত, তোমার দুটো সন্তান আছে, তোমার যাওয়ার কোনো জায়গা নেই, সেক্ষেত্রে তুমি ফিজিক্যালি কীভাবে মুভমেন্ট করবে, তোমাকে তো থাকতেই হবে, কিন্তু তুমি কাট আপটা কী করে করতে পারো? ইমোশনালি অ্যান্ড মেন্টালি, আবেগ এবং মস্তিষ্ক দিয়ে তাকে দূরে সরিয়ে দাও যে থাকো তুমি তোমার মতন ভালো থাকো। তাকে বুঝতে দিতে হবে না। সবসময় যদি তাকে আমি সাপোর্ট করে যাই, তার এক ডাকে যদি আমি দৌড়িয়ে চলে যাই, সে তো কোনোদিনই আমার মূল্যকে বুঝবে না। সে তো ভাববে ও তো অলওয়েজ অ্যাভেলেবেল, ওকে এক্ষুনি ডাকলে ও এক্ষুনি উড়ে আমার কাছে চলে আসবে। তোমার ভালোবাসার গুরুত্ব সে কোনোদিনও বুঝবে না। অতএব কিছু কিছু জায়গায় গুরুত্ব বোঝানোটা খুব দরকার, ঠিক আছে? I am really sorry for my words and action. এমন একটা সময় আসবে যখন সে অনুতপ্ত করবে বা রিগ্রেট ফিল করবে যে আমি ওর সাথে সত্যি খুব খারাপ ব্যবহার করেছি, বাজে কথা বলেছি। যখন অনুতপ্ত করবে তখন সে তোমার কাছে ফিরবে বা ফিরতে চাইবে। Give me one last chance, please আমাকে একটা সুযোগ দেবে। I want to sort it out, আমি তোমার সাথে আবার সব কিছু আগের মতন ঠিক করে নিতে চাই। এবার তো যেহেতু তোমার কাছে সুযোগ সে ডেফিনেটলি চাইবে, সে নিজের ভুল বুঝতে পেরে যখন তোমার কাছে আসবে যে আমাকে একটা লাস্ট চান্স দাও, আমি সব কিছু ঠিক করে দেবো, আমি সব কিছু ঠিক করে দিতে চাই।
এটা ওনার ট্রু ফেস, এখানে কোনো ডুপ্লিসিটি নেই। এবার হচ্ছে তোমাদের পালা যে আদৌ তোমরা তাকে অ্যাকসেপ্ট করতে পারবে কিনা, কারণ তোমাদের মনে তো কাজ করবে, এ তো আমাকে ঠকিয়েছে, এ তো আমার সাথে একদিন বেইমানি করেছে, এ তো ফ্যামিলির জন্য আমাকে বিপদে ফেলে দিয়ে চলে গেছে, বাচ্চা শুদ্ধ আমাকে ফেলে দিয়ে চলে গেছে, কোথা থেকে কী খাবো কীভাবে চলবে কিচ্ছু জানে না, দেখতেও আসেনি সেই সময়। এখন বুঝতে পারছে ভুল হয়েছে, এখন সে আমাকে অ্যাকসেপ্ট করতে চাইছে। এবার আমি অ্যাকসেপ্ট করবো কিনা সেটা হচ্ছে তোমাদের ব্যাপার, বা তোমরা অ্যাকসেপ্ট করবে কিনা সেটা হচ্ছে তোমাদের ব্যাপার। বুঝতে পেরেছো কি বললাম? দেখি কিছু লাভ মেসেজ আছে কিনা তোমার পার্সনের তরফ থেকে, কিছু প্রেম ভালোবাসার বার্তা তোমার পার্সন তোমাকে কিছু বলতে চায় কিনা, কি বলতে চায়, না বলা কিছু কথা। Please divine angel, divine universe, please help করুন আর গাইড করুন। I need your help dear angel, Archangel Michael, please divine angel, universe, help করুন আর গাইড করুন। Angel, Archangel Michael, please help me and guide me. Angel, Archangel Michael, guide করুন। চলো, why can't I tell you the truth? কাশ আমি আমার জীবনের সত্যিগুলো তোমাকে বলতে পারতাম। I wish I could be a different person. আমি উইশ করতাম কাশ তোমার জন্য আমি একটা আলাদা মানুষ হতে পারতাম। I don't know what to start. আমি জানি না কোথা থেকে আমি শুরু করবো আবার সব কিছু, কারণ আমার জীবনটা ঘেটে ঘ, আমি নিজেই জানি না আমি কোথা থেকে শুরু করব। তোমার পার্সন অ্যাকচুয়ালি খুব কনফিউজড, কারণ ওনার অনেক পেইনফুল মেমোরি আছে যেটা উনি তোমার থেকে হাইড করছে বা বলতে পারছে না। অ্যাকসেপ্টেন্সের প্রবলেম হচ্ছে তোমার, যেরকম হচ্ছে ডেফিনেটলি ফ্যামিলিকে সাপোর্ট করতে গিয়ে সে আমার সাথে দূরত্ব তৈরি করেছে, আমাকে মিথ্যা আশ্বাস করে দিয়েছে, পরে গিয়ে বুঝলাম এই সম্পর্কটা আর রাখতে চায় না। কারণ এই সম্পর্কটা এতটা টক্সিক করে দিয়েছে উনি, যেখানে দাঁড়িয়ে মনে হচ্ছে যে এটা তো অনেক কষ্টের। You R right, তুমি ঠিক ছিলে। এমন একটা সময় আসবে না যেদিন এই মানুষটা বুঝতে পারবে যে তুমি ঠিক ছিলে, ভুল আমি ছিলাম, আমি অনেক ভুল করেছি, তোমার সাথে অন্যায় করেছি, অনেক ভুল করেছি, অনেক অন্যায় করেছি। রিয়ালাইজেশন হবে। কেন? আমি আবারও বলবো, দেখো লেখাটা দেখো, the way I have treated you was wrong. আমি সবসময় তোমাকে রং প্রমাণ করার চেষ্টা করেছিলাম, আমি সেইভাবে তোমার সাথে ব্যবহার করেছিলাম, তোমাকে অনেক কষ্ট দিয়েছি, কিন্তু পরে গিয়ে বুঝতে পারি you R right, তুমিই ঠিক। ঠিক আছে? যে কারণে কিন্তু কোথাও না কোথাও সে বুঝতে পারবে না এই যে এই সিচুয়েশনটা যেটা সে নষ্ট করেছে সেটাকে আবার সে কিভাবে শুরু করতে পারে বা কিভাবে আবার নতুন করে শুরু করা যায়। কারণ I don't know what to start, কোথা থেকে শুরু করব, কিভাবে শুরু করব, কি বলবো, বলার মতন কোনো ভাষা আছে না। কারণ সেই ব্যক্তি অলওয়েজ তোমাকে নিয়ে ভেবে যাচ্ছে, যতই যা বলুক তার মন মস্তিষ্কে একসময় তোমার চিন্তাভাবনা চলতে থাকছে। I can't stop thinking about you, কারণ আমি কোনোভাবেই তোমার চিন্তাভাবনা আমার মাথার থেকে যাচ্ছে না, অলওয়েজ কিছু না কিছু তোমার রিলেটেড বা এই সম্পর্ক রিলেটেড আমার মাথায় চলতে থাকে।
দেখো, হতে পারে সে খুব চাপা বা ইগোয়েস্টিক, সহজে এক্সপ্রেস করে না, কিন্তু আমি একটা কথা বলবো, যদি আমাকে বিশ্বাস করে থাকো, এই মানুষটা কিন্তু একটা সময় এমন দিন আসবে না যেদিন তোমার গুরুত্বকে না হাড়ে হাড়ে বুঝতে পারবে। লিখে রেখো শুধু, বুঝতে পারবে মানে বুঝতে হবেই, এটুকুনি ড্যাম শিওর। কারণ তোমরা যা ছিলে যেটা তুলনা হয় না। আমি তো বলি কপাল করলে তোমাদের মতন ভালোবাসার মানুষ পাওয়া যায়, আর যারা তোমাদের সাথে ইচ্ছাকৃত এরকম করলো তারা তো তাদের কর্মের ফল ভোগ করবেই, ডিভাইন টাইমিং। কিন্তু তোমার পার্সন তাদের জন্য যে তোমাকে রিজেক্ট করলো বা দূরে সরিয়ে দিল না, একটা সময় আসবে, একটা সময় আসতেই হবে। আর্টিফিশিয়ালি কোনো কিছু বেশি দিন চলে না, একটা কথা মাথায় রাখবে, ঠিক আছে? কারণ তোমার সাথে তোমার মানুষটার ভালোবাসা নিঃশর্ত ছিল, আনকন্ডিশনাল ছিল, তাই এটা জীবনভর চলে। কিন্তু আর্টিফিশিয়ালি বেশি দিন চলে না। যখন আসল রংটা তোমার পার্সন বুঝতে পারবে, যেটা তুমি বহু বছর আগে বুঝে গেছো, তখন গিয়ে বুঝতে পারবে যে আমি কি ভুল করেছি, এটা তো আমার করা উচিত হয়নি, আমি তো ওকে অনেক খারাপ কথা বলেছি, অনেক খারাপ কিছু করেছি। তখন চাইবে যে আমাকে একটা লাস্ট চান্স দেওয়া যাবে, আমি তোমার সাথে সব কিছু ঠিক করতে চাই, তুমি কি আমাকে অ্যাকসেপ্ট করতে পারবে? সেটা তোমাদের এবার তোমাদের লাইফ, তোমাদের ডিসিশন, এখানে তো আমি আর কিছু বলবো না। যাই হোক, চিন্তা ভাবনা করে কাজ করবে। আমার মনে হয় ওনার কামব্যাকটা একটা রিয়ালাইজেশন দেবে, সত্যিকারের একটা অনুভূতি নিয়ে আসবে। I hope এবারে আর ফেক ফলস মনে হয় না হবে, কারণ জীবন অনেক ধাক্কা খেয়েই তোমার জীবনে ফিরবে, এটাই হচ্ছে কথা। তো যাই হোক, যত তাড়াতাড়ি ফিরুক, ভগবান তোমাদের ভালোবাসার মানুষ, কাছের মানুষকে যেন তোমাদের কাছে খুব শিগগিরই ফিরিয়ে দেয়, এটাই প্রভুর কাছে প্রার্থনা করব। সবাই ভালো থাকো, আনন্দে থাকো। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্টে তোমাদের মতামত জানাতে অবশ্যই ভুলবে না। আজকের মতো রিডিং এখানেই শেষ। Tata, bye bye, thank you so much. সবাই খুব ভালো থাকো, আনন্দে থাকো, পজিটিভ থাকো, সব কিছু উপরওয়ালার হাতে ছেড়ে দাও, let go করো, কোনো কিছু নিয়ে স্ট্রেস করো না, কারণ কোনো কিছু ধরে বসে থাকলে সেটার থেকে নেগেটিভিটি হবে, তাই এটাকে ছেড়ে দাও, relaxed, let go, stress free life কাটাও, আনন্দে থাকো। যেটা তোমার পাওয়ার সেটা সময় আসলে তোমার কাছে অটোমেটিক্যালি চলে আসবে, কোনো কিছু নিয়ে তোমাকে স্ট্রেস করতে হবে না, ঠিক আছে? আজকের মতন এখানেই শেষ, দেখা হচ্ছে আবার নেক্সট কালকে রিডিংয়ে। টাটা।